Shakib খানের প্রতিষ্ঠান রেমার্ক হারল্যানের দল ঢাকা হারল্যান। এবার ঢাকা হারল্যানের হয়ে খেলবে মেহেদী হাসান মিরাজ। দেশীয় ডিরেক্ট সাইনিনে মেহেদী হাসান মিরাজকে দলে ভিড়িয়েছে ঢাকা হারল্যান। কিছুদিন পূর্বে হারল্যানের ডিরেক্টর আরেক অভিনেতা ইমন খান বিসিবির সাথে পরামর্শ করতে গিয়েছিল, অর্থাৎ বিসিবির সাথে ইন্টারভিউ করতে গিয়েছিল। তার ঠিক দুই দিন পর রেমার্কে মেহেদী হাসান মিরাজকে ফুলের অভ্যর্থনা জানাচ্ছে হারল্যানের ডিরেক্টর ইমন খান। অর্থাৎ এরপরই জানা যায় মেহেদী হাসান মিরাজকে রিমার্ক হারল্যানে ডাকা হয়েছিল এবং সেখানেই নাকি মেহেদী মিরাজের সাথে বিপিএল এর জন্য চুক্তিবদ্ধ হয়েছে এবং ফুলের অভ্যর্থনা দিয়ে তাকে বরণ করে নিয়েছে রিমার্ক হারল্যান গ্রুপ। এমন ছবি যখন সোশ্যাল মিডিয়াতে পুরো ভাইরাল হয়ে গিয়েছে, তখন বিপিএল এর আপডেটার থেকে খবর আসছে মূলত মিরাজ রেমার্কে গিয়েছিল ঢাকা দলের সাথে চুক্তিবদ্ধ হওয়ার জন্যই। অর্থাৎ সবকিছু ঠিক থাকলে দু হাজার পঁচিশ বিপিএল এ ঢাকা হারল্যানের হয়ে খেলবেন মেহেদী হাসান মিরাজ। এছাড়াও বিসিবির কাছে তাদের তিনজন দেশি ক্রিকেটারের রিটেনশন স্লিপ জমা দিয়ে ফেলেছে, অবশ্যই সেটা জানিয়ে দেওয়া হবে পরের ভিডিওতে। বিদেশি ক্রিকেটারদের থেকে মাত্র একজনকে রিটেন করিয়েছে রিমার্ক হারল্যান। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন ঢাকা হারল্যানে মেহেদী হাসান মিরাজ বিষয়টা কেমন হবে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।